তা আজকে আমি আপনাকে দেখাবো বগুড়ার মধ্যে সেই অস্থির লেভেলের কাশফুলের বন। তা এটি এসে আমার লাগাল খুশি হয়ে যান, উল্টে না পড়েন। তা এটি আসার পর আপনি আপনার বউক নিয়েও ঘুরতে পারবেন, মানুষের বউক নিয়েও ঘুরতে পারবেন, খালি লোক করে আপনার এটা আসা লাগবে। তা এটি আসার পর আমি এমন এমন ভিডিও করছি যা আপনি দেখালে আমারই মান ইজ্জত কিছু থাকবার লয়। তা ওল্লে কথা থাক, ওল্লে কথা পরে আসিচ্ছি। তা এখন আমি গির গির করে হুন্ডা গোনা নিয়ে ভন ভন করে ঘাটা নিছি আপনি সেই কাশফুলের বন দেখানোর জন্য। আর এটি আপনারা কেমনে আসবেন, কিভাবে আসবেন সেগুলো নিয়ে কিন্তু আজকে আমার কথা হবে। তার ভিতর এমনিতেই মনে করেন বৃষ্টি আমাদের আজ পাত ছাড়িচ্ছে না, তাই একটু মনে করেন যেই রোদ উঠছে আর আমরা গিরগির করে সেই আবার ঘাটা নিছি। তা অবশেষে চলে যাচ্ছি আমরা প্রেম যমুনার ঘাটত। কিন্তু আমরা তো প্রথমে ভুল করে যাচ্ছি, আমরা এটি আসে প্রথমে ভাবছি যে এর থেকে মনে হয় কাশফুলের বন কাছে হবি, কিন্তু এটি এসে দেখিচ্ছি যে না, কালীতলায় কাছে হবি। পরে এটি আসে তো আমরা পুরোটাই একদম আম্মুক হয়ে গেলাম। আর আমরা কি রকম আম্মুক হচ্ছি জানেন, যে এরকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে আসবার কাছে, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করছে, তা মনে করেন গার্লফ্রেন্ডের দেখা নাই। যে রকম মন খারাপ হয় সেই রকম মন খারাপ করে আমরা আবার সেই গিরগির করে ঘাটা নিলাম কালীতলার দিকে। তা কালীতলার দিকে ঘাটা নিতে প্রথমে আমার সামনে কয়েকটা গরু বললো,
প্লিজ সাইড দেন।
এই মহিলা গরু সাইড প্লিজ, এই আপা, এই এই আপা সাইড, এই মহিলা আপা সাইড। তা অবশেষে আমরা চলে আসলাম সেই কালীতলা ঘাটত। কালীতলা ঘাটত এসে আমরা আর দেরি টেরি না করে হুন্ডা গোনা গ্যারেজ করে থিয়ে কালীতলার দিকে আমরা আবার সেই ভনভন করে ঘাটে নিলাম। তা এটি এসে সিনে টান করে বুক উঁচু করে দক্ষিণ দিকে তাকালে যে বনটা দেখা যাবে সেটাই হচ্ছে কাশবন। তা এমনি মনে করেন আকাশত মেঘ জমে গেছে, তারপরে মনে করেন আমরা সেই কাশফুল দেখার জন্য হালু বালু লেগে দিছি। তা এটি এসে নৌকাওয়ালা কোয়া মাত্র নৌকাওয়ালা আমাদের তিনজনের থেকে তিনশো টাকা চাচ্ছে, যেটি মনে করেন কাশফুলের নিয়ে যাওয়া নিয়ে আসি মাত্র তিরিশ টাকা। তারপরে রাগ করে করলাম কি আমরা গিরগির করে ঘাটা নিলাম সেই মাছ আলাগের সাথে। তারপর আস্তে আস্তে চলে আসলাম আমরা সেই চরের মধ্যে। চরের মধ্যে আসা মাত্র এটি এক চাচাতো ভাইয়ের সাথে দেখা হলো। চাচাতো ভাই তো মনে করেন গাড়ির রেস শুরু করে দিল।
হ্যাঁ।
সে তো অস্থির লেভেলের প্রো রাইডার। তারপর আবার আমরা গিরগির করে ঘাটা নিলাম সামন দেখি। এটা আসা মাত্র দেখি এক চাচা তৌরদে খেয়াও মারিচ্ছে, কিন্তু খেয়াও মারছে দেখি তৌর তুলছেও ঠিকই, কিন্তু একটা মাছও উঠেনি, উঠছে খালি জঙ্গল। তা এটি আমাদের আসতে না আসতে সোলপলে গেলে দেখেছি কাশফুল তুলে নিয়ে যাওয়া হয়ে যাচ্ছে। তার জন্য আমি আবার করলাম কি আমাদের হাঁটার গতি বাড়িয়ে দিলাম। তারপরে আমি তো মনে করেন এক কাতির উপর উঠছি, উঠে তো সেই ভয় লাগলো, তারপরও গির গির করে হাঁটা শুরু করে দিলাম। অবশেষে চলে যাচ্ছি সেই কাশফুলের ধারত। তারপর এটি এসে দেখি বাপ রে বাপ কি সুন্দর কাশফুল রে। তা আমরা তো তাও মনে করেন ধারত দাঁড়িয়ে আছি, আর ভেতরে যে কি সুন্দর যা আপনি করে না দেখালে বুঝারই পাবেন না। তারপর এইদিক ওইদিক চতুর্দিকে দেখলাম, দেখে তো সেই অস্থির লেভেলের এক কাশফুল। তাই এটি এসে আমি খুশিতে দিছি ঝাঁপ। হাই রে, ঝাঁপ দেওয়ার পর আবার উপরে উঠতে ধরে আমি আবার পড়ে গেছি। তা পড়ে গেছি আর যাই হোক, আর এটি মনে করেন এতই লোকজন আসছে, কেউ হেলমেট পরে, আর এটি মনে করেন সোলওয়ালা সোল ছাড়ছে, বউওয়ালা বউ ছাড়ছে।
বুড়ো থুরো মনে করেন নাই, এটি মনে করেন সবাই আসছে, আসে মনে করেন কামলা দিয়ে হলেও এর থেকে ফুল তুলে নিয়ে যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত লোকজন এটি আসছে। আর এটি মনে করেন আসে ছবি যে তোলা হচ্ছে, ওরে বাবা, এদিকে আবার চাচা চাচিও মনে করেন লেগে যাচ্ছে ফুল তোলার জন্যে। খালি চাচা চাচি নাই রে ভাই, এটি মনে করেন যত লোক যে আসছে আপনারা খালি একটু করে খালি দেখেন। আর আমরা এটি আসা মাত্রই শুরু হয়ে গেছে মনে করেন সেই এক ধরনের বাউর। তা এটি ঝড় হোক আর বৃষ্টি হোক, গার্লফ্রেন্ড আসা কিন্তু এটি বাকি নাই। তা সেগুলো দেখে তো আমরাও মনে করেন এটি ফুল তোলা শুরু করে দিলাম। তারপর অনেকগুলো তুলে আমি দিছি কামড়, কিন্তু কামড় দেওয়াতে তো ফুল অতগুলো তোলা যাবি না। তারপর মনে করেন ক্যামেরা ক্যামেরা অনেকগুলো ফুল রেডি করছি, করার পর আমরা অনেকগুলো ফুলই তুললাম। তারপরেই মনে করেন যে এরকম ঝড় আসছে রে ভাই, ঝড়েতে মনে করেন আমরা দিছি দৌড়, দৌড় দিয়ে মনে করেন নৌকা তো উঠে সেই ভন ভন করে আবার চলে যাচ্ছি।